আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ছয় সেপ্টেম্বর ছিল আমার ছেলের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ভাবলাম রাতের ডিনারটা আমরা সবাই মিলে বাহিরেই করব। যেই কথা সেই কাজ, এই তো আমরা সবাই রেডি হয়ে রওনা দিলাম। তো রাস্তার মধ্যে একটা অটো পেয়েছি, অটো নিয়েই আমরা রওনা দিয়ে দিলাম। এখানে আমার ছেলে নাক ধরতেছে, ওর নাকি হচ্ছে বাসের গন্ধ লাগতেছে। যাই হোক, ভাই বোন এখানে বসে হচ্ছে একসাথেই যাচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিচ্ছি, অটোতে ভিডিওটা একটু কাঁপতেছে। কথা বলতে বলতে এই তো রেস্টুরেন্টে চলে আসলাম, ড্রিমল্যান্ড রেস্টুরেন্ট। এটা আমাদের শরীয়তপুরে। পরিবারের সবাই মিলে একটু আনন্দ, ঘোরাফেরা, খাওয়া দাওয়া করলে কিন্তু বাচ্চাদেরও ভালো লাগে, আমাদেরও ভালো লাগে। তো যাই হোক, রেস্টুরেন্টের ভিতরে চলে আসলাম। এখানে ভাইয়া টেবিল সিলেক্ট করে দিল, তো এখানে আমরা বসে গেলাম। এসি ছিল, এসির বাতাসটা অনেক ভালো লাগতেছিল, যেহেতু বাইরে প্রচণ্ড গরম।
এই তো বাবা মেয়ে একদিকে বসলো আর আমরা মা ছেলে আরেকদিকে বসলাম। এখানে কিন্তু আসার একটু পরেই হচ্ছে আমরা ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিয়েছিলাম। অর্ডার দেওয়ার পর এখানে মেনু কার্ড দেখতেছি যে কি খাবার অর্ডার করব। তো তার মধ্যে আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো এখন আমরা হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই এই দুইটাই অর্ডার করে দিলাম।
খাবার
আবার রেডি হতে যেহেতু একটু সময় লাগবে, তো আমরা ভাবলাম একটু হচ্ছে সবাই মিলে ঘোরাফেরা করি। রেস্টুরেন্টটা একদম সাদা মাটা ছিল, দেখতে সুন্দর ছিল। এই তো এখান থেকে হচ্ছে বাহিরে গাড়িগুলো দেখা যাচ্ছে। রাতের দৃশ্য দেখতে কিন্তু অনেক সুন্দর। কথা বলতে বলতে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই চলে এসেছে। তো এখন আমরা সবাই মিলে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে খাবো। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে, বড়রাও পছন্দ করে। আমার তেমনটা পছন্দ না, আমার ছেলে মেয়ে ওরা দুজনেই অনেক পছন্দ করে। এই তো ছেলে মেয়ে, আমার হাজবেন্ড, ওনারা তিনজনেই হচ্ছে সুন্দর করে মজা করে খাচ্ছে। তো আমার মেয়ে একদিকে বসে আছে, বাবা ছেলে আরেকদিকে বসে খাওয়া দাওয়া করতেছে।
মাঝে মাঝে বাচ্চাদের নিয়ে বাইরে খাওয়া দাওয়া করলে বা বাইরে একটু ঘোরাফেরা করলে ওদেরও মন মাইন্ড ফ্রেশ থাকে, ভালো লাগে। তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া দাওয়া করলাম। আমার ছেলে তো এখনও খাচ্ছে, ওদের অনেক পছন্দের একটি খাবার। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা বসেছিলাম, কিছুক্ষণের মধ্যে আমাদের খাবার চলে এসেছে। এই তো দেখেন, ফ্রাইড রাইস চিকেন ফ্রাই খেতে অনেক মজা হয়েছিল। তো খাবারগুলো আমরা হচ্ছে সবাই খেয়ে নিচ্ছি। তো এখানে আমি আমার ছেলেকে বলতেছি আজকে কার জন্মদিন, আমার ছেলে বলতেছে আমার জন্মদিন। তো এখানে আমরা মা ছেলে দুজন মিলে একটু কথা বলতেছি, ভিডিও করে নিচ্ছি।
ছেলের সাথে কথা বলতেছি আর খাওয়াই দিচ্ছি। এই তো দেখেন আমার মেয়েও খেয়ে নিচ্ছে, ও কিন্তু সুন্দর সব কিছু ম্যানেজ করে নিতে পারে। তো যাই হোক, আমার ছেলেকেই হচ্ছে আমার খাওয়াই দিতে হয়, যেহেতু আমার ছেলে একদম ছোট।
তো কথা বলতে বলতে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বসে আছি। অনেকগুলো দুঃখের দিনের সাথে লড়াই করে সুখের দিন খুঁজে নিতে হয়, আর সুখের দিন আসলে দুঃখের দিনকে কখনো ভুলে যাওয়া যায় না বা কেউ ভুলতেও পারে না। সবার জীবনে ছোট ছোট দুঃখ বা কষ্ট থাকে, সেরকম আমাদেরও আছে। যাই হোক, আজকের দিনে এগুলো কথা না বলি, আজকের দিনটা আমাদের জন্য একদম স্পেশাল। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় এভাবে ভালো থাকতে পারি।
এই
তো আমাদের খাবারের বিল পেমেন্ট করে চলে যাচ্ছি, আর এখান থেকে আমরা সোজা চলে যাব কেকের দোকানে। যেহেতু এখনও কেক কেনা হয়নি, বাচ্চাদের কিন্তু কেক হচ্ছে অনেক পছন্দের একটি খাবার। এই তো কেকের দোকানে এসে আমরা সুন্দর একটা চকলেট কেক নিয়ে নিলাম।
এক
এখন আমরা সোজা বাসায় চলে যাব। আর বাসায় আসতে একটু লেট হয়েছে, সেজন্য কেকটা কাটতে পারিনি। পরের দিন রাতে হচ্ছে আমরা কেক কাটি তিনজন মিলে। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। এখানে আমি আমার ছেলে মেয়ে দুজনকে কেক খাওয়াই দিচ্ছি, তারপর আমার মেয়ে হচ্ছে ওর ভাইকে খাওয়াই দিচ্ছে, আমাকে খাওয়াই দিচ্ছে। এই ছিল আজকে আমাদের জন্মদিনের ছোট্ট একটি ব্লগ।
এ।
সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।